বৃষ্টির মধ্যে মাটি কাটার কাজের ফাঁকে ফাঁকে বৃষ্টির মধ্যে আমরা এই যে সুন্দর একটি টিনের ছাদের নিচে বসছি এভাবে। আমার শ্রমিক ভাইয়েরা খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিচ্ছে। হ্যাঁ, কেউ পান খাচ্ছে, কেউ বিড়ি খাচ্ছে। এই মাটির মানুষ, মাটির মানুষ। আরেকজনের দেন কি করে দেখছেন কত সুন্দর। হ্যাঁ, এই আপনি বিড়ি দিয়ে দেন, দেখছেন? কিন্তু আসলে কিন্তু সেগুলো খায় না, এমনিই আপনাদেরকে দেখাচ্ছে আর কি। হ্যাঁ, একটু ফানি করলো, দেখছেন কত সুন্দর। আপনারা কেউ গান পারেন না? পারলে একটা গান করেন। আগের দিনের সিনেমার গান আছে না, নাটকের গান? হ্যাঁ, টান মারেন আজকে। হ্যাঁ।
গান জানি না আমরা।
জানেন না।
ছবি তুলে ছাড়ে দেবো।
হ্যাঁ। একটু ফানি করলো সিগারেট নিয়ে, একটু ফানি করলো আপনাদের সাথে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভাবনগর সঙ্গীত একাডেমির একটা ঘর তোলা হচ্ছে এখানে মেলান্দহ উপজেলার মধ্যেই পূর্ব নাগেরপাড়া ভাবনগর সঙ্গীত একাডেমিতে স্টুডেন্ট ভর্তি হবে এবং এদের এখানে গান শেখানো হবে। ঢাকা থেকে শিক্ষক আসবেন, আমি তো আছি। আমার শিশু বাচ্চাদেরকে নিয়ে বেশি আমার একটা চিন্তা ভাবনা, সঙ্গীত সুন্দরভাবে পড়ালেখার পাশাপাশি তারা মোবাইল আসক্ত না হয়ে যেন একটা কিছু করে আর্ট, গান, একটা যন্ত্র বাজাইলো, অবসর সময়ে সে তার যন্ত্রের সাথে কথা বললো, মনের ভাব বিনিময় করলো, ভাব বিনিময় করা একটু জানলো, একটা দোতারা বাজালো, একটা বাঁশি বাজালো, একটা তবলা হারমোনিয়াম বাজালো। বাচ্চারা আমাদের এভাবে যারা সংস্কৃতি মনা হয়ে গড়ে উঠবে তারা কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। হ্যাঁ, এই হচ্ছে প্রত্যাশা, এই আশা করি আমি ঘরটা বানাচ্ছি এখানে, সুন্দর করে একটা হাফ বিল্ডিং করব। হ্যাঁ, ভাবনগর সঙ্গীত একাডেমিতে সবাইকে দাওয়াত দেবো ইনশাল্লাহ। এই অল্প দিনের মধ্যেই ঘরটি তোলা হবে। আমরা স্বল্প আয়ের লোক তো, যাই হোক, কষ্ট করে হলেও তুলছি ঘরটি। শ্রমিক ভাইয়েরা মাটি কাটার পরে একটু বসে তারা দুপুরে খাবার খাইলো, তারপরে একটু সিগারেট বিড়ি খাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।